হিব্রু দুই অধ্যায় এক থেকে তিন পদ। যিশুর বাণী অবশ্যই গ্রহণীয়। সুতরাং যে বাণী আমরা শুনেছি, আরও সাগ্রহতা নিয়ে আমাদের ভাবনা চিন্তা করা উচিত, নইলে আমরা কিন্তু ভুল পথে ভেসে যেতে পারি। সেই যে ঐশবাণী স্বর্গদূতদের মুখ দিয়ে অতীতকালে ঘোষিত হয়েছিল, তা তো সত্য বলেই প্রমাণিত হয়েছে। আর যতবার কেউ সেই বাণী অমান্য করে অবাধ্যতা দেখিয়েছে, সে তো ততবারই উপযুক্ত শাস্তিও পেয়েছে। সুতরাং সত্যি এমনটি যদি হয়ে থাকে, তাহলে আমরা এখন যদি এমন মহাপরিত্রাণের সুযোগ অপেক্ষা করি, তবে আমরা এবার রেহাই পাব কি করে? এই পরিত্রাণের কথা প্রভু নিজেই তো প্রথমে ঘোষণা করে গেছেন এবং যারা তার কাছ থেকে তা শুনেছিলেন, তারাই তো আমাদের কাছে তা সুনিশ্চিত বলে জানিয়েছেন।